রয়েছে, তাহলে আমরা ওই রিস্ক নিব না। এই গাছের
এই হাতিশুর গাছটাই অনেক উপকার, চোখ ওঠা থেকে শুরু করে মেস্তা ওঠা, যৌন শক্তির জন্য। এই দেখে নেন হাতিশুর একটি গাছ, অনেক উপকারী গাছ, গ্রামে গঞ্জে অনেক জায়গায় পড়ে থাকে। ভালো করে ডিটেলস জানবেন।
দেড় ইঞ্চি ব্যবহার করবেন আপনি। এই গাছটা তোলার আগে অবশ্যই গাছটা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা সেটা দেখে নেবেন। সেটা দেখার উপায় কি, একটা গাছ যখন প্রাপ্তবয়স্ক হবে ফুল এসে ঝরে যাবে, পাতাগুলো লাল লাল হয়ে যাবে, গুলো ছোট ছোটগুলো পরিষ্কার করে ফেলে সম্পূর্ণ ধুয়ে কাঁচা পান, খাঁটি মধু, এক চামচ মধু এর সাথে অ্যাড করে চিবিয়ে খেয়ে ফেলবেন। যদি ওইভাবে যদি খেতে যদি না পারেন আপনি, তাহলে অবশ্যই এটাকে চিবিয়ে এর ভিতর থেকে রস বের করে মধু দিয়ে পান দিয়ে আপনি খেতে পারেন। এই গাছের পাতা, ফুল যদি কোনো মহিলার মুখে ব্রণ থাকে অথবা মেস্তা থাকে, গোসল করার এক ঘন্টা আগে এই এর পাতা বেটে মুখে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পরে, তিরিশ মিনিট পরে আপনি সেটি ধুয়ে ফেলবেন এবং গোসল করে ফেলবেন। যাদের আঙ্গুলের চিবায় বিভিন্ন ধরনের অ্যালার্জি জাতীয় রোগ রয়েছে, বিসি পেসরা, তারাও মেহেন্দির মতো করে বেটে এটাকে ক্ষতস্থানে ব্যবহার করতে হবে, এগুলা দ্রুত ভালো হয়ে যাবে।
লাল চোখ লাল হয়ে যায়, চোখে নোংরা জমে, তার সঙ্গে সঙ্গে ঘুম থেকে ওঠার পর চোখ খুলতে খুব অসুবিধা হয়, চোখে ব্যথা হয়, চোখে জল পড়ে। তো এক্ষেত্রে এই হাতিশুর গাছের কচি ডাল এবং কচি পাতার রস নিয়ে এক দু ফোঁটা করে দু চোখে দিয়ে দেবেন। এরকম করলে রেগুলার যদি এক দুবার করে দেওয়া যায় তাহলে দেখবেন এক দুদিনের মধ্যেই আপনাদের এই কনজাংটিভাইটিস ঠিক হয়ে যাবে এবং এতে চোখও অনেক পরিষ্কার হয়।
আপনি ফেলেও দিতে পারেন অথবা চাইলেও আপনি এটা খেতেও পারেন, কোনো সমস্যা নাই। তবে চামড়া সহ খালে বেশি কাজ হবে। তো আমি এগুলো একেবারে ফেলে দিচ্ছি না, এগুলো আমি রেখে দিচ্ছি। তো এটা আমি এখানে রাখলাম। এখানে দেখতে পাচ্ছেন খাঁটি মধু, একদম খাঁটি। এখান থেকে আমি এক চামচ পরিমাণ, তো এটাতে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিব। তো আমি এখানে এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি। যেহেতু খাঁটি মধু বেশি নেবেন না, নিলে হয়তো সমস্যা হতে পারে, সহ্য করতে পারবেন না। গরমের সময় একটু মাত্রা কমিয়ে দিবেন, শীতের সময়, কারণ এটা খেলে বেসিক্যালি এমনি গায়ের থেকে প্রচুর পরিমাণের ঘাম বাইর হয়। সেই জন্য আপনি যদি খাঁটি মধু হয় আপনি এক চামচের চাইতে কম দিবেন। তো এই হচ্ছে।